রাজধানীর শিবনগর এলাকা থেকে কনস্ট্রাকশনের কাজের রড চুরির ঘটনায় পূর্ব আগরতলা থানার পুলিশ দুজনকে আটক করে গ্রেফতার করে। ধৃতরা হল সঞ্জয় সরকার ও শাহ আলম মিয়া। শাহ আলম মিয়া চুরি যাওয়া লোহার রডগুলি ক্রয় করেছিল। পূর্ব আগরতলা থানার ওসি জানান, ঠিকাদার আদিত্য কর পূর্ব আগরতলা থানায় মামলা দায়ের করেন। ওনার কনস্ট্রাকশন সাইট থেকে আট বান্ডেলে আনুমানিক পাঁচশো কেজি লোহার রড চুরি হয়েছে। এই মামলার তদন্তে নেমে বৃহস্পতিবার সকালে পুলিশ যোগেন্দ্রনগর এলাকা ও এমজি বাজার এলাকায় অভিযান চালিয়ে সঞ্জয় সরকার ও শাহ আলম মিয়াকে গ্রেফতার করা হয়। সঞ্জয় সরকারের নেতৃত্বে তার সাঙ্গপাঙ্গরা লোহার রডগুলি চুরি করেছিল। শাহ আলম মিয়া চুরি যাওয়া লোহার রডগুলি ক্রয় করেছিলেন। তিনি আরও জানান, সঞ্জয় সরকারের বিরুদ্ধে আগেও চুরির মামলা রয়েছে। ধৃতদের বৃহস্পতিবার আদালতে সোপর্দ করে পুলিশ।
কন্ট্রাক্টর আর কি মিস্টার আদিত্য কর, ওনার কনস্ট্রাকশন সাইটে রড, আয়রন রড যেগুলি যে কনস্ট্রাকশনে ইউজ হয়, আট বান্ডেল মানে more than five hundred K G, হ্যাঁ, এগুলি চুরি হয়েছে বলে আমাদের কাছে অভিযোগ ছিল। পরবর্তী সময় আমরা দুজন চোরকে আমরা ধরতে সক্ষম হই।